আমি দিশার রুমে ঢুইকা দেখি যে ও সুন্দরভাবে ঘুমাচ্ছে। ছোট বাচ্চারা যেইভাবে জড়সড় হইয়া ঘুমায় ওইভাবে ঘুমাচ্ছে ও। ওর রুমে ড্রিম লাইট জ্বলতেছে। ড্রিম লাইটের আলোতে এক্কেবারে ওকে অন্যরকম লাগতেছে। আমি ওর বিছানার পাশে গিয়া দাঁড়াই। কি সুন্দরভাবে ঘুমাচ্ছে ও। ওকে এইভাবে দেখে এখন মনে হইতেছে না যে ও মিথ্যা কথা বলতে পারে। কিছু মুহূর্তের জন্য আমি ভুইলা যাই যে আমি ওরে পিটাইতে আসছি। আমি যে লাঠিটা নিয়ে আসছিলাম ওইটা আমি ওর বিছানার পাশে রাইখা দিই, তারপর ওর বিছানায় শুইয়া পড়ি। ভাবি যে ও তো এখন ঘুমাচ্ছে, আমি একটু ওরে মন ভইরা দেইখানি, তারপর ওরে পিটাবো। আমি আস্তে করে ওর মাথায় হাত দিই, তারপর ওর মাথায় হাত বুলাইতে থাকি আর আস্তে আস্তে বলি যে কি দরকার ছিল অন্য একটা ছেলের সাথে রিলেশনে যাওয়ার, সব কিছু তো ভালোই চলতেছিল আমাদের মধ্যে। তুই কি কখনো বুঝিস নাই যে তোরে আমি আস্তে আস্তে ভালোবাসা ফেলাইছি, নাকি কখনো বোঝার চেষ্টাই করিস নাই? এসব বলতে বলতে আমি ওরে শক্ত করে জড়াই ধরি। এরপর আমি ওর নাকের সাথে আমার নাকটা একটু ঘষা দিই। আমি এখন ওর গরম নিঃশ্বাস অনুভব করতে পারতেছি। ওর নিঃশ্বাসে অনেক অস্থির লাগতেছে আমার। আস্তে আস্তে আমার হার্টবিটটা বাইরে যাইতেছে। আমি মেবি তখন আমার নিজের প্রতি নিজের কন্ট্রোলটা হারাই ফেলি। আমি ওর ঠোঁটে একটা চুমু খাই। এটা করতে ও জায়গা যায়। এরপর ও জোরে করে চোর বলে চিল্লানি দিতে যাবে, ঠিক তখনই আমি ওর মুখটা আমার হাত দিয়ে চাইপা ধরি। আমি ওরে আস্তে আস্তে বলি যে আমি চোর না, আমি আজম, তোর বর বলতেছি। এইটা বইলা আমি ওর মুখ থেকে হাত সরাইনি। ওর মুখ থেকে হাত সরাতে ও বড় বড় চোখ করে বলে, কুত্তা তুই এত রাত্রে আমার রুমে কি করিস? আর তুই আমারে এইভাবে জড়াই ধইরা আছস কেন? তুই কি আমার সাথে উল্টাপাল্টা কিছু করেছিস? আমি ওরে বলি যে আমি তোরে পিটাইতে আসছি, তুই যে আমার নামে আব্বুরে মিথ্যা মিথ্যা কথা বলেছিস ওই জন্য আজকে তোরে পিটাইতে আসছি। দিশা বলে যে তোর এত সাহস, তুই আমারে পিটাইতে আসছস। এরপর আমি ওর গালে চুমু দিয়ে বলি যে হ্যাঁ, আমার অনেক সাহস, আমার সাহসের এক্সাম্পল দেখবি? দিশা বলে যে আমার দেখার কোনো প্রয়োজন নাই, তুই আমারে ছাড়। এইটা শুই না আমি ওরে আরো শক্ত করে জড়াই ধরে বলি যে না, আজকে তোকে ছাড়বো না। দিশা বলে যে তাহলে কিন্তু আমি চিৎকার দিব। দে চিৎকার দে, আমার তো কোনো সমস্যা নাই। এইটা বলার পর দিশা জোরে করে আম্মু বলে চিৎকার দেয়। সাথে সাথে আমি দিশার ঠোঁটের সাথে আমার ঠোঁট মিলাই দিই। এমন করায় দিশা আমার ঠোঁটে কামড় দেয়। আমি ওরে তখন ছাইড়া দিই। ছাড়া পেয়ে ও আবার জোরে করে চিল্লানি দিতে যাবে, তখন আমি ওরে বলি যে তুই যদি এবার চিল্লানি দিস তাহলে কিন্তু তোর কিছু হট পিক আছে আমার কাছে, ওইগুলা নেটে ছাইড়া দিব।
ও বলে যে কিসের পিক আছে তোর কাছে? আমি ওরে বলি যে তুই যখন ঘুমাইতেছিলি তখন তোর কিছু হট পিক তুলছি আমি, আর ওইগুলা যদি নেটে ছাইরা দিই তাহলে কিন্তু তুই ভাইরাল হয়ে যাবি। দিশা অবাক হইয়া বলে যে তোর কি মাথা ঠিক আছে, কি বলতেছিস এইগুলা? আমি ওরে বলি যে হ্যাঁ আমার তো সবকিছু ঠিকই আছে, কিন্তু আমি যদি ওই পিকগুলা নেটে ছাইরা দিই তাহলে তোর কিন্তু কিছুই ঠিক থাকবে না। কি ওইগুলা কি নেটে ছাড়বো? দিশা ভয় পায়া বলে যে না না প্লিজ এইসব করিস না, নিজের বউয়ের সাথে কেউ এমন করে? আমি ওরে বলি যে তাহলে তুই স্বীকার করতেছিস তুই আমার বউ? দিশা বলে যে আমি এত কিছু বুঝি না, তুই আমার ওই পিকগুলা ডিলিট কর প্লিজ। আমি ওরে বলি যে হ্যাঁ আমি ডিলিট করতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে। দিশা বলে কি শর্ত? আমি ওরে বলি যে আমি যতক্ষণ চাইবো ততক্ষণ তোরে আমারে লিপ কিস করতে দিতে হইব। এইটা শুইনা দিশা বলে যে ছি, তোর একটা মেয়েকে এসব বলতে লজ্জা করে না? আমি ওরে বলি যে আমি কি অন্য কোনো মেয়েরে বলতেছি? আর আমি তো আমার চাওয়া পাওয়া সব কিছুই আমার বউরে বলবো, তাই না? দিশা বলে যে তুই এত বড় অন্যায়টা আমার সাথে করতে পারবি? আমি ওরে বলি যে এটা অন্যায় কিভাবে? তুই রাজি না হইলে বইলা দে, আমার কোনো সমস্যা নাই, আমি ওই পিকগুলা তাহলে এক্ষুনি। এইটা শুইনা দিশা বলে যে আচ্ছা ঠিক আছে আমি রাজি, বাট এটাই ফার্স্ট আর এটাই লাস্ট। আমি বলি যে আচ্ছা ঠিক আছে। দিশা বলে যে এরপরে কিন্তু তোর সব পিক ডিলিট করে দিতে হবে। তারপর আমি দিশারে লিপ কিস করতে থাকি। একটা সময় খেয়াল করি দিশার কোনো রেসপন্স নাই। আমি ওরে ছাইড়া দিই, তারপর দেখি যে ও চোখ বন্ধ করে শুয়ে আছে। আমি অনেকটা ভয় পাইয়া যাই। আমি ওর নাকের সামনে আমার আঙ্গুলটা নিয়ে যাই, দেখি ওর নিঃশ্বাস চলতেছে, মানে দিশা অজ্ঞান হয়ে গেছে। আমি তাড়াতাড়ি করে পানি আইনা ওর মুখে পানি ছিটানি দিই। একটা সময় ওর জ্ঞান ফিরল। জ্ঞান ফিরা মাত্র ও কান্না শুরু কইরা দেয়। আমি ওরে বলি যে আমি সরি, আমি বুঝতে পারি নাই যে তুই জ্ঞান হারাই ফেলবি। দিশা কান্না করে বলে যে রাখ তোর সরি, সবকিছু শেষ কইরা দিয়া এখন সরি বলতে আসছোস। আমি ওরে বলি যে সবকিছু কোথায়, আমি তো তোরে শুধু কিস করছি। এইটা শুইনা দিশা বলে যে ও তার মানে তুই এখন আমার শরীর ভোগ করতে চাস তাই তো? আচ্ছা এই নে ভোগ কর। আমি কি তোরে সেটা বললাম? আমাকে কি তোর অমন ছেলে মনে হয়? দিশা বলে যে হ্যাঁ আইসে রে ভালো ছেলে, তুই যে কত বড় লুচ্চা সেটা আমি বুঝে গেছি। আমি বলি যে বাচ্চা একটা মেয়ে এত কিছু বোঝস কেমনে? এইটা শুইনা দিশা আমারে লাথি মাইরা বিছানা থেকে নিচে ফেলা দেয়। আমি ও মাগো বলে জোরে করে চিল্লানি দিই। দিশা বলে যে ওই কুত্তা ষাঁড়ের মতো চিল্লাচ্ছিস কেন? আমি ওরে বলি যে এইভাবে কেউ লাথি দিয়া বিছানা থেকে ফেলায়? ও বলে যে তোরে তো এখন লাথি দিছি, এরপর যে কি করব সেটা তুই ভাবতেও পারবি না। আমি বলি যে আচ্ছা বাদ দে, এখন আমার অনেক ঘুম পাইতেছে, চ ঘুমাই। এই বইলা আমি আবার বিছানায় উইঠা বসি। এইটা দেখা দিশা বলে যে তোর নাকি ঘুম পাইতেছে, তো তোর রুমে যা, আমার রুমে কি করস? আমি ওরে বলি যে আজকে রাত্রে আমি তোর কাছে ঘুমাবো। দিশা এতক্ষণে বুঝে গেছে যে আমার সাথে কথা বলে কোনো লাভ নাই। ও কিছু না বইলা শুইয়া পড়ে। তো আমি ওরে জড়াই ধরে আবারও শুইয়া পড়ি। দিশা বলে যে তুই এত ছেঁচড়া কেন? আমি বলি যে আমি আবার কি করলাম? ও তুমি তো কিছু করো নাই ছোট্ট খোকা, তাই না? তুই এইভাবে আমার সাথে সুযোগের সৎ ব্যবহার করতেছিস। আমি দিশারে বলি যে বেশি কথা না বইলা ঘুমা, অনেক ঘুমাইতেছে আমার। এইভাবে আমরা দুইজনে কথা বলতে বলতে এক সময় ঘুমাই পড়ি। সকালে কারো লাঠির আঘাতে আমার ঘুম ভাঙে। চোখ খুইলা দেখি কালকে যে লাঠিটা নিয়ে আসছিলাম দিশারে পিটানোর জন্য, ওইটা দিশার হাতে। দিশা আমারে লাঠিটা দেখায়া বলে যে এটা কি? আমি ওরে ভয়ে ভয়ে বলি যে কালকে তোরে পিটানোর জন্য এটা আনছিলাম। এই কথাটা বলতে দেরি, কিন্তু দিশার আমারে মারতে দেরি হয় না। দুইজনে মিলে ঘরে ছোটাছুটি করতেছি, তোরে আজকে আমি শেষ কইরা ফেলাবো, তোর কত বড় কলিজা, তুই আমারে পিটানোর জন্য লাঠি নিয়ে আসছস, দাঁড়া তোরে একবার ধরতে পারি তারপর দেখাবো আমি কি জিনিস। আমি দিশার দিকে বালিশ ছুঁড়ে মেরে বলি, দেখ দিশা ভালো হবে না কিন্তু, নিজের স্বামীরে কেউ পিটাইতে চাই বল? দিশা বলে যে ও মা তাই নাকি, পিটাইতে হয় না? আমি জোরে করে চিল্লিয়া বলি, দিশা তোর পিছনে তেলাপোকা। দিশা চিৎকার দিয়ে দৌড়াইয়া আমার বুকে এসে মাথা লুকাই, অনেক শক্ত করে জড়াই ধরে আছে আমারে। আমি একটু ওর সাথে মজা নেওয়ার জন্য ওরে বলি, দিশা ছাড় আমাকে, তেলাপোকাটা এইদিকে আসতেছে। দিশা বলে যে না না আমি তোকে ছাড়বো না, প্লিজ তুই আমার এই তেলাপোকা থেকে বাঁচা। আমার তো তখন খুব ভালোই লাগতেছিল। আমি ভাবি ইস যদি এটা আমি আগে কাজে লাগাইতাম। আমি দিশারে বলি যে তেলাপোকা চলে গেছে। তারপর দিশা আমারে ছাইরা দেয়। আমি দিশারে বলি যে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে রেডি হয়ে থাক, আজকে আমরা দুইজনে একসাথে স্কুল যাব, ঠিক আছে? দিশা আমারে বলে যে আমার বয়ে গেছে তোর সাথে স্কুল যাইতে। আমি ওরে বলি যে তুই যদি আমার সাথে স্কুল না যাস তাহলে কিন্তু ওই পিকগুলা। এইটা বলতে দিশা বলে যে আচ্ছা ঠিক আছে আমি যাব তোর সাথে। এরপর আমি দিশার রুম থেকে বের হইতে যাব, ঠিক সেই সময় আমি আব্বুর সামনে পড়ি। কথায় আসে না, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। আব্বু আমারে দেখা বলে, এই তুই দিশার রুম থেকে বের হইলি যে? আমি আব্বুরে বলি তোমার ভাতিজি তো একা ঘুমাইতে ভয় পাইতেছিল, ওই জন্য আমি আসছিলাম। আব্বু বলে যে তাহলে ও আগে কেমনে ঘুমাইতো একা একা? এইটা শুইনা আমি আব্বুরে বলি যে আব্বু তুমি জানো না যে মেয়েরা বিয়ের পর অনেকটা ভীতু হইয়া যায়। আব্বু বলে যে কই তোর আম্মু তো আমারে এমন কিছু বলে নাই কখনো। আমি আস্তে আস্তে বলি যে আম্মু কেমনে বলবে, আম্মু তো অন্য কিছুতে না, তোমারে ভয় পাই। আব্বু বলে কিছু বললি? আমি বলি যে কই কিছু বলি নাই তো। এরপর আব্বু বলে যে তোর কথা কেন জানি আমার বিশ্বাস হচ্ছে না, তুই একটু আমার দিশা মামুনিকে ডাকতো। আমি ঠিক আছে বলে দিশারে ডাকতে শুরু করি। দিশা, এই দিশা, তাড়াতাড়ি আসো, আব্বু তোমারে ডাকে। দিশা এসে বলে কি হলো, এত গরুর মতো চিল্লাচ্ছিস কেন? আমি দিশারে বলি যে আব্বু জানতে চাইছে যে আমি তোমার রুমে কিভাবে আইলাম। আব্বু ভাবতিছে আমি তোমারে আবার মারধর করি নাই তো। না চাচ্চু, ও এমন কিছু করে নাই, আসলে কালকে ও মার খাইছিল তো তোমার কাছে, সেজন্য অনেক ব্যথা পাইছিল, আর এর জন্য আমি ওর শরীরে তেল মালিশ করতেছিলাম। এইটা শুই না আব্বু বলে যে দেখ কিছু শিখ ওর থেকে, ছোট্ট একটা মেয়ে কিন্তু তোর কতটা খেয়াল রাখতিছে। তারপর আব্বু চইলা যায় সেখান থেকে। আমি শুধু হা হইয়া দিশার দিকে তাকায় আছি। স্কুল যাওয়ার সময় হইয়া গেছে। আমি বাইরে সাইকেল নিয়ে দাঁড়ায় আছি। একটু পর দিশা আসলো। আমি ওরে বলি যে এতক্ষণ লাগে রেডি হইতে, কতক্ষণ ধরে ওয়েট করতেছি আমি। ও বলে যে তুই জানিস না মেয়েদের রেডি হইতে একটু বেশি সময় লাগে। হুম, ঠিকই বলছস, আটা ময়দা মাখলে তো সময় লাগবে তাই না? এই হারামজাদা তুই কি বললি? আমি ওরে বলি বেশি কথা না বইলা সাইকেলে ওঠ তাড়াতাড়ি। ও বলে যে আমরা এটাতে করে যাব স্কুল। আমি বলি না, আমরা তো প্লেনে করে যাব, প্লেন আসতেছে, দাঁড়া ওয়েট কর একটু। দিশা বলে যে তোর সাইকেলে তো পেছনে বসার জায়গা নাই, কোথায় বসবো আমি? আমি ওরে বলি যে সামনে আইসা বস। এরপর আমি আর দিশা স্কুলে চলে আসি। সবাই তো আমাদের দেখে অবাক, কারণ আমি আর দিশা কখনো একসাথে স্কুল আসতাম না। তো টিফিনে আমার এক ফ্রেন্ড আমার আইসা বলতিছে যে বন্ধু তোর চাচাতো বোন তো টিফিন পলাই গেছে, আর সে টিফিন পালাইয়া লেকের পাড়ে জনির সাথে ডেটে গেছে।